বর্তমানে শিক্ষা ব্যবস্থা আমরা পশ্চিমাদের দাসে চলে গেছে। আরে ভাই, একটা কথা চিন্তা করে দেখুন, চারপাশে যদি আপনি চিন্তা করে দেখেন, যারা ধর্মীয় শিক্ষার পরিবর্তে পশ্চিমাদের শিক্ষা নিচ্ছেন, যেমন ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করাচ্ছেন, উচ্চ মানের ভার্সিটিগুলোয় পড়ালেখা করাচ্ছেন, আজকে সমাজের দিকে তাকালে কি হয়, তাদের সন্তানের দিকে তাকান, তারা পিতামাতাকে কুপিয়ে কুপিয়ে মারতেছে। এই যে কিছুদিন আগে দেখলাম সাভার একটা ঘটনা, মেয়েটা তার পিতাকে মারার পরও মৃত লাশের উপরে সে কোপাচ্ছে, অথচ একটা হাইলি গ্রাজুয়েট একটা মেয়ে ভার্সিটি পড়ালেখা করা। দেখুন, যে শিক্ষা মানুষকে নৈতিকতা শিক্ষা দেয় না, যে শিক্ষা মানুষকে ধর্মীয় ভাব গাম্ভীর্য দেয় না, এই শিক্ষা লাথি মারেন এই শিক্ষার পিছনে। আপনি ধর্মীয় যারা শিক্ষার মধ্যে আছে, যারা ধর্মীয় শিক্ষা গ্রহণ করে, মাদ্রাসা লেভেলে পড়ালেখা করে, আপনি কি শুনছেন যে কোনো মাদ্রাসার ছাত্র তার পিতাকে কুপিয়ে কুপিয়ে মেরেছে, মারার পরে সেই লাশকে নিয়ে সে মজা করতেছে, লাশের উপরে আঘাত করতেছে একজন সন্তান হিসাবে? না। আপনি বৃদ্ধাশ্রমের দিকে খেয়াল করুন, ঢাকা ভার্সিটির পড়ুয়া ছাত্ররা তারা ভালো শিক্ষা অর্জন করে, কিন্তু এই শিক্ষা অর্জন করে তারা চলে যায় বিদেশে, পিতামাতাকে রাখে কোথায়? বৃদ্ধাশ্রমে। তাহলে ধিক্কার জানাই এই সমস্ত পিতামাতাদেরকে যারা এই দুনিয়াবি এই শিক্ষার পিছনে ছুটে চলছেন, কিন্তু নিজের নিজের ক্ষতি করছেন, সমাজের ক্ষতি করছেন, রাষ্ট্রের ক্ষতি করছেন। কেন ক্ষতি করছেন জানেন? যে সমাজে ইসলাম নাই, যেই ফ্যামিলিতে ইসলাম নাই, যেই রাষ্ট্রে ইসলাম নাই, সেই রাষ্ট্র কোনোদিন মঙ্গলজনক হতে পারে না, সেই পরিবার কোনোদিন মঙ্গলজনক পরিবার হতে পারে না। তার প্রমাণ এখন চতুর্দিকে তাকালেই দেখবেন, যত দুনিয়ার শিক্ষার মধ্যে যত শিক্ষিত, তত খারাপের মধ্যে তারা ঢুকে যাচ্ছে। এই যে সুদ, ঘুষ, রাহাজানি, ছিনতাই, এগুলা কারা করে? কয়টা দেখবেন আপনি মাদ্রাসার ছাত্র রাহাজানি, চুরি, ডাকাতি করতেছে, সন্ত্রাসী করতেছে, সবগুলা মনে করেন এই যে দুনিয়াবি যারা শিক্ষা অর্জন করছে, শিক্ষিত শিক্ষিত চোরেরা, শিক্ষিত বাটপারেরা, এরা কারা? এরা সব ধর্মীয় শিক্ষা গ্রহণ করে নাই। এই ধর্মীয় শিক্ষা গ্রহণ করার না কারণে তারা ধর্মের যে আদর্শ থেকে দূরে সরে গেছে, ধর্মের শিক্ষা থেকে দূরে সরে গেছে। আজকাল এই যে ভার্সিটির পড়ুয়ারা তাদের স্বাধীনতা নিয়ে এখন আন্দোলন করে, আর স্বাধীনতার নামে কি ছোট ছোট দেশ পরে, নাউজুবিল্লাহ। অথচ মা বোনদেরকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, মায়ের জাতি, তারা সব সময় মাথার তাজ, কিন্তু তারা আজকে কোথায় চলে গেছে তাদের চিন্তা ভাবনা। আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক এবং সঠিক জ্ঞান দান করুক। তারা তাদের স্বাধীনতার নামে তারা যৌনতা ছড়িয়ে দিতে চাচ্ছে, কিন্তু তারা একবারও চিন্তা করে না তাদের এই স্বাধীনতার নামে তাদের যে অবমূল্যায়ন হচ্ছে, একজন নারী হিসাবে তাদের মর্যাদা আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? তারা কি আসলে কি কামনা বাসনার জিনিস? কিন্তু তারা নিজেরাই তাদেরকে কামনা বাসনার মধ্যে ফেলে দিচ্ছে। তারা কামনা বাসনার পাত্র মনে করাইতেছে মানুষের কাছে তাদেরকে। কিন্তু এই দুনিয়াবি শিক্ষার কারণে তাদের মাথার মগজের মধ্যে ওই ধর্মীয় চিন্তা ভাবনাটা ঢুকে না, কারণ তাদেরকে শুরু থেকে সেই ধর্মীয় শিক্ষা দেওয়া হয় নাই। শিক্ষা দেওয়া হয় নাই বিধায় আজকে তারা সমাজে রাহাজানি করতেছে, উচ্ছৃঙ্খলতা ছড়াচ্ছে এবং কি পারিবারিক জীবনেও পিতামাতার অমঙ্গলের কারণ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা যারা পিতামাতা আছি, আমাদেরও উচিত যে আমাদের সন্তানগুলোকে ধর্মীয় শিক্ষার প্রতি তাদেরকে মনোযোগ দেওয়া, ধর্মীয় শিক্ষার গ্রহণের জায়গায় তাদেরকে ভর্তি করা। তাহলে কি হবে, দুনিয়াও আমাদের পিতামাতার জন্য এটা কল্যাণকর এবং ওই আমার সন্তানদের জন্য এটা কল্যাণকর। কারণ ধর্মীয় শিক্ষা, ধর্মীয় চিন্তা এটা কারোর জন্য অমঙ্গল হতে পারে না। ইসলাম শান্তির ধর্ম, এটা শান্তি শিক্ষা দেয়। কিন্তু এই ইসলাম থেকে সরে যাওয়ার কারণে সমাজে, রাষ্ট্রে, পারিবারিক জীবনে অশান্তি আর অশান্তি শুরু হয়ে গেছে। সুতরাং আমরা এখনও সময় আছে, এখনও যদি আমরা আমাদের চিন্তাভাবনা চেঞ্জ করতে পারি, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামকে প্রাধান্য দিতে পারি, ইনশাআল্লাহ এই দেশটাও এক সময় শান্তির দেশ হয়ে যাবে। এই দেশটাও এক সময় ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরের প্রতি সহানুভূতিশীল হবে। কিন্তু সেটা হতে হলে আমাদেরকে অবশ্যই ধর্মীয় শিক্ষার প্রতি মনোযোগ বাড়াতে হবে, ধর্মীয় শিক্ষার প্রতি আমাদেরকে আগিয়ে যেতে হবে। আমাদের রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় শিক্ষাটাকে কোনো প্রমোট করতেছে না। দেখুন, কাউমি ঘরানার যে মাদ্রাসাগুলা মানুষের দানের মাধ্যমে এই মাদ্রাসাগুলো চলে, অথচ সরকারের উচিত এই মাদ্রাসাগুলোর প্রতিও পূর্ণ আস্থা রেখে এগুলোর প্রতিও সরকারের খরচ বহন করা। এটা পরিচালনা করবে অবশ্যই মাদ্রাসা বোর্ড, যারা মুরব্বীরা আছেন তারা পরিচালনা করবেন, কিন্তু সরকার এটার খরচ বহন করা উচিত। সরকার এখানে তার নিজস্ব শিক্ষা ব্যবস্থা না চাপিয়ে দিয়ে শুধুমাত্র খরচটা বহন করলে এই দেশে ধর্মীয় শিক্ষার প্রসার আরও বৃদ্ধি করা যায়। দুর্ভাগ্য বিষয়, বড় লোকেরা তো মাদ্রাসা লেভেলে পড়াইতে চান না, মনে করেন এটা পুরানো মডেলের শিক্ষা, এটা দিয়ে কিছু হয় না, অথচ এটা দিয়েই সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা উন্নত হয়। এটা পরীক্ষিত। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।